এবার ঢালিউড কাঁপাতে আসছেন বলিউডের তুমুল জনপ্রিয় অভিনেত্রী রাভানা টেন্ডন। একটি ছবির নির্মাতাদের প্রস্তাবে অভিনেত্রী নাকি প্রাথমিকভাবে সম্মতিও জানিয়েছেন। কিন্তু মূলত ঢালিউডের কোন সিনেমায় দেখা যাবে এই বলিউড অভিনেত্রীকে এবং নিজের নতুন ধামাকা নিয়ে কি বললেন এই অভিনেত্রী, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। 2010 সালে মুক্তি পায় রাজা সেন পরিচালিত ল্যাবরেটরি ছবিটি। এ ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন রাভিনা টেন্ডন। দীর্ঘ বিরতির পর বাংলা ছবিতে প্রত্যাবর্তন করতে পারেন অভিনেত্রী। তবে কোন ছবিতে দেখা যাবে তাকে জানালেন পরিচালক। এ মুহূর্তে বানসারা ছবিটির শুটিংয়ে ব্যস্ত পরিচালক আতিউল ইসলাম। গল্পে পুরুলিয়ার প্রেক্ষাপটে মাফিয়া ও পুলিশের টক্কর, তারই মধ্যে রয়েছে অলৌকিক কিছু ঘটনা। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন বনি সেনগুপ্ত ও অপরাজিতা আঢ্য। এ ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য নির্মাতা রাভিনা টেন্ডনকে প্রস্তাব দিয়েছিলেন। চরিত্রটি নাকি একজন ক্ষুরধার রাজনীতিকের। শোনা যাচ্ছে ছবির কলকাতা পর্বে শুটিংয়ে তিনি উপস্থিত থাকতে পারেন। এ প্রসঙ্গে পরিচালক বলেন, বিষয়টি এখনও প্রাথমিক স্তরে রয়েছে। ছবিটি খুব বড় আকারে তৈরি হচ্ছে বলেই আমরা রাভিনার কথা ভেবেছি। আতিউল ইসলাম বলেন, রাভিনা টেন্ডনের সঙ্গে তিনি ইতিমধ্যে যোগাযোগ করেছেন। ভিডিও কলে এ ছবি নিয়ে দুপক্ষের আলোচনাও হয়েছে। তিনি বলেন, চিত্রনাট্য ওর পছন্দ হয়েছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানাননি। তিনি রাজি হলে কলকাতা শুটিংয়ের যোগ দেবেন। এদিকে পুরুলিয়ায় বানসারার আউটডোর শেষ হয়েছে। এবার কলকাতা ও ঝাড়খণ্ডে শুটিং সারবেন পরিচালক। ফেব্রুয়ারির শেষে কলকাতা অংশে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। এখন এই ছবির মাধ্যমে শেষ পর্যন্ত রুবিনা বাংলা ছবিতে ফিরে আসবেন কিনা তা সময় বলে দেবে। চলতি বছরে ছবিটি পূজায় মুক্তি পাওয়ার কথা রয়েছে বলে জানান আতিউল ইসলাম। এদিকে গত বছর ডিসেম্বরে ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে মুক্তিপ্রাপ্ত পুষ্পা 2 the rule cinema দিয়ে দর্শক মহলে দারুণ সাড়া পান রাশ্মিকা মান্দানা। সুকুমার রায়ের পরিচালিত সিনেমায় আল্লু অর্জুনের বিপরীতে দারুণ অভিনয় করে 2025 সালে শুরুটা মাতিয়ে রাখেন এই অভিনেত্রী। তবে এবার বলিউড ভক্তদের চমকে দিয়ে মুক্তি পেতে যাচ্ছে রাশ্মিকা অভিনীত সিনেমা সাবা। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন লক্ষণ উতেকর। রাশ্মিকার পাশাপাশি এ সিনেমায় অভিনয় করেছেন ভিকি কুশল, অক্ষয় খান্না, বিনীত কুমার সিং সহ আরও অনেকে। এরই মধ্যে সিনেমাটির ট্রেলার প্রকাশ পেয়েছে। শিবাজি সায়ন্তের লেখা একই নামের উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত হতে চলছে এই সিনেমা।
এতে সম্ভাজি মহারাজের জীবন সংগ্রামের নানা দিক তুলে ধরবে, বিশেষ করে তার বাবার মৃত্যুর পরবর্তী ঘটনাগুলো। তবে এ সিনেমায় একদম ভিন্নরূপে দেখা যাবে রাশমিকা মান্দানাকে। এই চলচ্চিত্রে অভিনেত্রীকে দেখা যাবে মহারানী ইয়েসুবাই চরিত্রে। আগের সব সিনেমা থেকে এবার সাবাতে একদম নতুন চরিত্রে এবং নতুন রূপে ফিরেছেন রাশমিকা। এতে সম্ভাজি মহারাজের জীবন সংগ্রামের নানা দিক তুলে ধরবে, বিশেষ করে তার বাবার মৃত্যুর পরবর্তী ঘটনাগুলো। তবে এ সিনেমায় একদম ভিন্নরূপে দেখা যাবে রাশমিকা মান্দানাকে। এই চলচ্চিত্রে অভিনেত্রীকে দেখা যাবে মহারানী ইয়েসুবাই চরিত্রে। আগের সব সিনেমা থেকে এবার সাবাতে একদম নতুন চরিত্রে এবং নতুন রূপে ফিরেছেন রাশমিকা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ।